আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছে ক্যামেরার সামনে এক সুন্দরী বোন, আমরা শুনবো তারই জীবন কাহিনী। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নামটা কি আর আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম কবিতা, আমি কুমিল্লা চান্দিনা থেকে আসছি।
ও আচ্ছা আপু, মূলত ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আসার একটাই কারণ, আপনাদের মাধ্যমে আমি যাতে আমার একটা ভালো দিকটায় যেতে পারি আপনাদের মাধ্যমে, আর আমার যাতে কেউ একজনের দায়িত্ব নেয় এরকম চাচ্ছিলাম আর কি, এই জন্য ক্যামেরার সামনে আসা।
মানে জীবন সঙ্গীর জন্য আসছেন, বিয়ে শাদী করবেন নাকি?
জি।
ও আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে আপু?
আমার পরিবারে কেউ নাই, আমার নানু আছে, আমার বাবা মা মারা গেছে।
ও আচ্ছা, তো আপনাদের ওদিকে কি বিয়ে শাদী হতে গেলে অনেক টাকা যৌতুক লাগে?
হ্যাঁ, যৌতুক তো অবশ্যই দিতে হয়, কিন্তু যৌতুকের বিষয়টা আমাদের ওরকম অ্যাবিলিটি নেই দেওয়ার মতো।
ও আচ্ছা আপু, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
আমি ইন্টার কমপ্লিট।
ইন্টার কমপ্লিট না। তো আপু আপনার কি ফোন আছে?
না।
ফোন নেই। তো আপনি তো ইন্টার পাস করছেন, তারপর আপনার হাতে ফোন নেই?
না, আমার নানুর কাছে আমি থাকি তো, তো সেক্ষেত্রে নানু আমাকে ওরকম দেওয়ার মতো কোনো ইয়েটা নাই।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক আপু, আপনি তো মুসলমান না?
জি।
নামাজ কালাম পড়া হয় তো?
হ্যাঁ, পড়া হয় মাঝে মাঝে একটু একটু।
ও আচ্ছা, তো কোরআন পড়তে পারেন কি?
জি, আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো আপু আপনার আমাদের এখানে আমাদের নাম্বার দিলে অনেক প্রবাসী ভাই বা অনেক দেশে থেকেই আমাদের নক দেয়, তো আপনার কেমন বয়সী লাইফ পার্টনার হিসেবে চাচ্ছেন?
বয়স কোনো ম্যাটার না, একটা ভালো মনের মানুষ, ভালো মানুষ, তার ব্যবহার আচার আচরণ সবচেয়ে ভালো বিষয়টাই দেখার উচিত আমাদের। ওইটাই আর কি আমি লাইক করি বেশি।
জি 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 বুঝতে পারছি। মানে আপনি চাচ্ছেন যে সুন্দর মনের একটা জীবনসঙ্গী, অর্থাৎ আপনাকে যেন সে সারা জীবন আগলিয়ে রাখে, আপনি তাকে আগলিয়ে রাখবেন, কখনো তার হাত তো ছেড়ে দিবেন না নাকি?
জি। জি। না, সেটা তো অবশ্যই না।
জি জি বুঝতে পারছি। তো আপু আপনি কি খেতে ভালোবাসেন?
আমি
মানে অনেকের আছে না যে আমার সবচাইতে প্রিয় গরুর মাংস বা ইলিশ মাছ বা অনেক ধরনের খাসির মাংস,
না, আমার ওরকম না, আমার চিংড়ি মাছটা পছন্দ।
মানে ডাউল ভাত, ডাউল ভাত হলে কি চলবে?
শাক শাক সবজিটা বেশি পছন্দ করি আমি।
জি জি বুঝতে পারছি। তো আপনি কি কি রান্না করতে পারেন? সবকিছু কি রান্না করতে পারেন?
জি, আলহামদুলিল্লাহ মোটামুটি সবই পারি।
আপনারকে যে বিয়ে করবে তাকে তো আপনি সুন্দর করে রান্না করে খাওয়াইতে পারবেন নাকি?
আলহামদুলিল্লাহ পারবো, চেষ্টা করব।
যাক আলহামদুলিল্লাহ। তো এখন আপনাকে যদি কোনো প্রবাসী ভাই বিয়ে শাদী করে প্রবাসী নিয়ে যেতে চায় বা গ্রামে রেখে যেতে চায়, দেশে রেখে যেতে চায়, আপনি কি দেশে থাকতে পারবেন?
উনি যদি চায় আমাকে দেশের বাড়ি রাখবে, সেক্ষেত্রে আমি সেটাই করবো। আর যদি উনি যদি চায় আমাকে নিয়ে যাবে সাথে করে, অ্যাজ you wish, ওনার ইচ্ছা।
জি জি, বুঝতে পারছি। তো এখন আপনাকে যদি একটা ফোনের ব্যবস্থা করে দেই, অনেকে বলে যে ভাই ফোনের ব্যবস্থা করে দেওয়ার পর আর কথাবার্তা বলে না, ব্লক করে দেয়, এরকম কি করবেন?
না, এটা আমি করতে চাই না।
ও আচ্ছা, বোঝেনি তো যে ব্লক করলে কিন্তু যেটা শাস্তি সেটা কিন্তু আপনার উপর গ্রহণ করা হবে, হ্যাঁ?
জি।
ও আচ্ছা, তো যাই হোক, কারোর জীবন কাহিনী দুই চার পাঁচ মিনিটে শেষ করা যায় না। আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।